ময়রা গেলে কান বা বাইচা থাকতে বুঝল না হাতের ধন ঠেললা পায়ে আপন মানুষ না ও গেলে কান বা ঠিকি বাইচা থাকতে বুঝল না হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ না আঙুল ধরে তাকাই দেখো একটু বাঁকাই দেখো কষ্ট মনে জাগবে গো ও আঙুল ধরে তাকাই দেখো মায়া মায়া লাগে গো চোখটা একটু বাঁকাই দেখো কষ্ট মনে জাগবে গো হারাই গেলে সাত ঠিকই এখন জারে বুঝলা না হাতের ধন ঠেল্লা পায়ে পনে মানুষ খুঁজলা না কপালে হাত রাইকা দেখো নিজের ভাগ্য পাই বা গো ঠোঁটের কাছে থাইকা দেখো থাকতে আরো চাইবা গো ও কপালে হাত রাইকা দেখো নিজের ভাগ্য পায়বা গো ঠোঁটের কাছে থাইকা দেখো থাকতে আরো চাইবা গো একা ঠিকই আজ ভাষা বুঝল না হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজল না মইরা গেলে হে কান বা ঠিকই বাইচা থাকতে বুঝল না হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজল না ময়রা গেলে হে কান বা ঠিকই বাইচা থাকতে বুঝল না